আচ্ছা, এখান থেকে আপনাদের আপনারা পিন এবং পাসওয়ার্ডটি কীভাবে পরিবর্তন করবেন, সেক্ষেত্রে আপনারা উপরে থ্রি ডট মেনু অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে change pin, change password. তো চেঞ্জ পিনে আসার পরে এখানে আপনার ওল্ড পিন দিতে হবে, আপনার অ্যাকাউন্টের ওল্ড পিন, মনে করেন এক দুই তিন অথবা এরকম দেওয়া থাকে আপনাদের প্রথম অবস্থায়, সেটা আপনারা এখানে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা নিউ পিন দিয়ে দিবেন, নিউ pin, confirm pin, এখানে আপনার কনফার্ম পিনটাও দিয়ে দিবেন, দুইবার দিবেন। আর উপরে আপনার ওল্ড পিন দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা পিনটা চেঞ্জ হয়ে যাবে। পাসওয়ার্ড পরিবর্তনের জন্য আপনারা সেম চেঞ্জ পাসওয়ার্ডে গিয়ে এখানে সেমভাবে এটা চেঞ্জ করে নিতে পারবেন। এবং যদি কখনো আপনার পাসওয়ার্ডটা একেবারে ভুলে যান, লগ ইন করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি হোম পেজে আপনার ওখানে পাসওয়ার্ড রিসেট অপশন আছে, ওখানে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটা, আমাদের ওটিপি সিস্টেম আছে, এটা এখন চালু নাই, কিছুদিনের ভিতরে চালু করা হবে। ওখান থেকে আপনি রিসেট পাসওয়ার্ডে ক্লিক করে ওটিপি যাবে, আপনার যেই নাম্বারে অ্যাকাউন্ট খোলা সেই নাম্বারে ওটিপি যাবে, আপনার ওখান থেকে রিসেট করে নিতে পারবেন অটো, যেটা যদি ভুলে যান কখনো আর কি।